চাকদায় জমা জলে দুর্ভোগ, পরপর দুদিন প্রতিবাদের দুই ছবি। বৃহস্পতিবার দুয়ারে নৌকা, শুক্রবার জমা জলে সাঁতরে প্রতিবাদ বিজেপি বিধায়কের।
এই রাস্তা যাতে দ্রুত মেরামত করা হয়, সংস্কার করা হয়, জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয়, তার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্যই আমরা পথে নেমেছি।
দীর্ঘ এক মাসের ওপর জল জমে চাকদা বনগাঁ রোডের বিস্তীর্ণ অংশে। নিকাশের বেহাল দশাকেই দায়ী করছেন স্থানীয়রা। বৃহস্পতিবার জলবন্দি রাস্তায় নৌকা নামায় বামেরা।
এবং আমরা গত সাত দিন ধরে বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে যায়, ফলে মানুষের খুব অসুবিধা হয়। ফলে মানুষ সেখান থেকে যে জল, যে যন্ত্রণা, সেই যন্ত্রণায় ভোগে প্রায় পাঁচ ছ মাস ধরে। এখানে ব্যবসায়ীরা চার পাঁচ মাস ধরে ব্যবসা করতে পারে না ঠিক পুজোর সময়টায়। মানুষের দুর্ভোগের শেষ নেই।
কদিন আগেই সল্টলেকের রাস্তায় একই রকম প্রতিবাদ করতে দেখা গিয়েছে বিজেপি কর্মীদের। এবার চাকদহে ময়দানে খোদ বিজেপি বিধায়ক। রিপাবলিক বাংলা।
এক চিলতে বারান্দা, সেখানে চলছে খাওয়া দাওয়া। বৃষ্টি হয়েছে তাই পঠন পাঠন শিখে। নোংরা জল পেরিয়ে খাবার নিতে যাচ্ছেন অভিভাবকেরা। নদিয়ার কালীগঞ্জে আঙ্গনওয়াড়ির বেহাল দশা।
কোলে শিশু, হাঁটু জল পেরিয়ে খাবার নিতে যাচ্ছেন অভিভাবক। পঠন পাঠন সব শিখেই। এই ছবি নদিয়ার কালীগঞ্জের দেবগ্রাম পঞ্চায়েত এলাকার।
পানিটা সাত আট মাস থাকবে।
ছ সাত মাস পানি থাকে, পানি অপর দিয়ে আসা যাওয়া করতে হয়।
বড় মানুষ আসতে হয়, বাচ্চার মা ধাক্কা আসতে হয়, বাচ্চার দিদি ধাক্কা আসতে হয়।
বড় মানুষ সকল সময় পানি দিয়ে
বাচ্চারা আনার কোনো কোনো ব্যবস্থা নাই এখানে।
পানি বেরোনোর ব্যবস্থা নেই এখানে।
তাছাড়া বাচ্চাদের আসার ক্ষমতা নাই।
শিশু ও গর্ভবতী মহিলা মিলিয়ে একশো বাইশ জন খাবার পান এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে, কিন্তু সেই আইসিডিএস কেন্দ্রেরই এই হাল।
সমস্যা এখানে ছ সাত মাস পানি থাকে, পানি বেরোনোর কোনো ব্যবস্থা নাই। দিয়ে এখানে ছেলে থাকে ভয়ে আমরা একটা থাকতে পারিনি, ডুবে যাবে বইলে। এখন আমরা এই পানি বেরোনোর ব্যবস্থা করছি, চাচ্ছি, আবার রাস্তা চাচ্ছি, এখানে কল চাচ্ছি, এই ব্যবস্থা।
গত এক মাস যাবৎ এখানে জল জমে আছে, কোনো বাচ্চাই পড়তে আসতে পারছে না, মায়েদেরকে এসে নিয়ে যেতে হচ্ছে। আমি বাচ্চাদেরকে শেখাতে পারছি না। তো আমি সেই বিষয়ে আমি আমার অধিকারীগণ যারা সরকারি কর্মচারী আছে ওনাদেরকে জানিয়েছি, ওনারা আমাকে আশ্বাস দিয়েছেন যে এই বিষয়ে ব্যবস্থা ওনারা করবেন।
হ্যাঁ, এটা একটু অসুবিধা হচ্ছে, কারণ এগুলো যে ড্রেন ছিল, ড্রেনগুলোর সামনে মানুষ সব বাড়িঘর করে জলটা ঠিকমতো নামতে পারছে না, এই জন্যে মানুষের একটু সমস্যা হচ্ছে। এটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমি জানিয়েছি যেভাবে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সমাধান করা যায়।
কবে পরিস্থিতি বদলাবে অপেক্ষায় আইসিডিএস কেন্দ্রের কর্মী থেকে স্থানীয়রা। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।